নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো আর সব সময় ভালো থেকো, এটাই তো আমি চাই। আমি তো পুরী এসেছি, তো পুরী এসে সকালবেলা আজকেই হোটেলে এসেছি, তো মুড়ি মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। তো সবাই বলল পুজো তো কালকে দেয়া হবে, আজকে সবাই সমুদ্রে স্নান করতে যাবে। তো আমিও রেডি হয়ে আছি, আমি তো ভীষণ এক্সাইটেড, প্রথমবার সমুদ্রে নামবো। এর আগেও নেমেছি কিন্তু আমি স্নান করিনি, সমুদ্রের জলে শুধু জাস্ট পা ভিজিয়েছি। আজকে সমুদ্রে ঢেউ খেতে যাব। তো আমি পুরো রেডি হয়ে নিয়েছি, আর বোন আছে, আমরা সবাই আছি। বলেছিলাম না আটচল্লিশ জন মতো আছে, তো সবাইয়ের ভিডিও তো আর সম্ভব নয়, ওই টুকটাক একটু আধটু সবাইয়ের ভিডিও করেছি। আর আর হ্যাঁ, সবাইকে গ্রুপের সবাইকে আমি তবু দেখানোর চেষ্টা করেছি। এবার কে কী বলবে না বলবে সেই জন্য সবাই ভিডিও আমি তুলিনি কো। তো এখানে যতজনকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমাদেরই গ্রুপের লোকজন। আর এই যে এবার যাচ্ছি, দেখো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না।
তোকে সবাই দেখছে।
আর আমি তো চাই <laughs> আমার আনন্দগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই আমি তোমাদেরকে সবাইকে বলছি শেয়ার করছি।
গাড়ির তলায় পড়বি নাকি? সত্যি ভালো লাগছে।
আর এই যে মিস্টার যে সাদা কালারের জয় জগন্নাথের যে একটা জামা পরেছে, সেটা সবাইকে উপহার দিয়েছে ওদের গ্রুপ থেকে, মেয়েদেরকে দেয়নি, ছেলেগুলোকে সবাইকে দিয়েছে। আর এবার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি তো ভীষণ ভীষণ মজা করেছি বন্ধুরা, প্রচুর মজা করেছি আমি। আর দেখো এই যে বেরিয়ে পড়েছি, যাচ্ছি। আর হোটেলটার পাশেই একদম পুরোই, মানে একটুখানি হয়তো দু থেকে তিন মিনিট, হোটেলটার দু থেকে তিন মিনিটও নয়, মানে একদম হোটেলের পিছনেই হচ্ছে মন্দির, ইয়ে সমুদ্রটা ছিল।
কত স্টাইল বল,
আর দেখো সমুদ্রের কাছে এসে পড়েছি। এত বড় বড় ঢেউ দেখে আমি তো খুব চেঁচামেচি শুরু করে দিয়েছিলাম। আর কেউ বলবে না যে এখন শীতকাল, জানো এত গরম, প্রচণ্ড গরম এখানে, কিন্তু এত গরম।
কত বড় বড় ঢেউ বল।
তো বেশ ভালো লেগেছে, আনন্দ হয়েছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা।
খালি পায়ে এলেই ভালো। রূপ রূপসা বলেছিল যে খালি পায়ে ইয়ে প্রচুর গরম।
ব্যাগ আনলে ব্যাগে বোতল।
কি সুন্দর বল, এমন উঠ আছে, আমি চাপবো নি
বিকেলে চাপতে আসবো আমি, ফটো তুলবো।
বাবা, তারা মরি চেপে আর নামতে পারবো না, লোকের কাছে লজ্জা।
বলতে নেই বাপ।
না আমি চেপে নামতে পারবো না, তখন লোকের কাছে লজ্জা। ওরে বাপ রে, উঠে উঠে।
কিসে ও উঠে চাপ চাপা?
বড় বড় ঢেউ রে, দীঘার থেকে বড় ঢেউ। হ্যাঁ ওই তো উঠ, ওই যে উটগুলো দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য।
হ্যাঁ,
আমি চাপবো না, ভয়ে মরবো। না এমনি এই যে ছুরি একটা চাপবো,
আর কিসে কত করে নিবে কি জানি।
বলবে ওরা, ওরাই ফটো ওয়াশ করে দিয়ে দেবে।
ওরে বাবরে, কত জন লোক রে।
কত লোক,
ফোনে তুলবো।
ওরে বাপরে, এই এত বড় বড় ঢেউ।
বেটাকে নিয়ে বলে
সেইটাই তো আমি তো দেখি কেমন হচ্ছে।
চ যাচ্ছি চ।
একবার খালি ধরো, একবার ধরো খালি।
চ যাচ্ছি তো। হ্যাঁ ওকে এখন জান জলে নামাওনি বাবা, বাবু গা ভেজাবি না। ওই বড় নেওয়া আছে বাবা।
ঠিক আছে ঠিক আছে, সব ভেঙে গেল যা। এ ফোনটা বন্ধ হয় না কেন? বন্ধ করো তো ভিডিওটা। হ্যাঁ বাবা ফোনটা আয় দেখ, জলটা চলে যাচ্ছে। আবার একটা ঢেউ আসছে, ঢেউ আসছে, দাঁড়াও, একটা ঢেউ আসছে, ঢেউটা দেখাও।
তারপরে স্নান টান করে এসে খেতে দিলাম, খেতে দিল, কিন্তু খাওয়া দাওয়া সত্যি দারুণ। দুটো করে মাছ, বাঁধাকপির তরকারি, মাছের ডিমের বড়া, ডাল, ভাত, চাটনি, পাঁপড়, সত্যি এত সুন্দর প্রথম দিনই খাওয়া দাওয়া, কি বলবো। তো তারপরে আমি ওপরে গেলাম, ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো আনতে। তো দেখো ছাদে জামা কাপড় আনতে গেছিলাম, ছাদ থেকে দেখলাম দেখো কি সুন্দর লাগছে না, সমুদ্রটা দেখা যাচ্ছে। আর আরও একটা জিনিস দেখলাম যেটা এতদিন আমি ছবিতে দেখেছি, যেটার জন্য আমার এখানে আসা, বাবা জগন্নাথ দেবের মন্দির। তো তোমরা দেখো ছাদ থেকে দেখা যাচ্ছে, ওই দেখো সবুজ রঙের দুটো একটা ঘরের উপরে দেখো বাবার মন্দিরটা, তোমরা একটু দেখতে পেলে তো গাটা আমার শিউরে উঠলো গো বন্ধুরা।